এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম খাদিজা শাড়ি হাউস থেকে। আজকে আপনাদের জন্য দেখেন একদম মিনাকারি, অরিজিনাল মিনাকারি, একদম পিওর কাতানগুলো আমরা নিয়ে আসলাম। এগুলো কিন্তু অনেক দামি দামি লাক্সারি, এগুলো কিন্তু পার্টি কাতান। তো আজকে আমরা ডিসকাউন্ট একটা অফার দেবো, যারা বিয়ের অনুষ্ঠানে গর্জিয়াস পার্টিতে কাতান পরতে চান তারা কিন্তু এই শাড়িগুলো চুজ করতে পারেন। সম্পূর্ণ মিনাকারির ভিতরে ডুয়েট কালার থাকবে শাড়িটা, দুইটা শাইনিং দিবে। দেখা যায় দিনের পার্টিতে একরকম কালার আসবে, রাতের পার্টিতে আরেক রকম কালার আসবে, ডুয়েট কালার। তো এই শাড়িগুলো কিন্তু আজকে আমরা একটা ডিসকাউন্ট অফার দিব। আমরা বলছি যে আমাদের নতুন শিপমেন্ট কিন্তু চলে আসছে, সামনে কিন্তু পূজা, পূজার কালেকশন কিন্তু আসতেছে। দিদিরা কিন্তু পূজার জন্য অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আর যারা আসতে পারবে না তারা আমাদের অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে, মানে অল বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। যেখানে নেবেন শাড়িগুলো আপনারা হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আর যারা শপে আসতে চান তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন। তো একটা শাড়ি আমরা খুলে দেখাবো, আর বাকিগুলো কিন্তু আমরা ভাঁজের উপর দেখাবো। তো দেখেন এটা হবে আঁচলটা থাকবে, এটা দেখেন আঁচলটা কিন্তু মাল্টিমিনা কাজ করা থাকবে, আর ফুল বডিটা হবে এটা দেখেন পাড়ের ডিজাইন দেখেন এবং বডির ডিজাইন দেখেন, ফুল বডিটা থাকবে এটা একদম অল ওভার কাজ করা, সম্পূর্ণ সফট একদম রিয়েল যে জরিটা হয় সেই জরিতে কাজ করা, আর সম্পূর্ণ মাল্টিমিনা কাজ থাকবে। দেখেন একদম অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা। আর আঁচলটা হবে এটা, ব্লাউজটা একটু দেখেন, এই যে ব্লাউজটা হবে এটা দেখেন, ব্লাউজটা কিন্তু গর্জিয়াস থাকবে, হাতে পিঠে বর্ডার হবে, আর ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে। এই যে দেখেন ব্লাউজটা এই যে ফুল বডিতে কাজ করা, আর এই পার্টটা আপনার হাতে পিঠে বর্ডারটা দিতে পারবেন। তো এই শাড়িগুলোর অরিজিনাল প্রাইস আছে আপনার মিনিমাম, যদি আপনার কোথাও থেকে নিতে যান পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা নিতে হবে আপনাদেরকে। তো আমরা আপনাদেরকে একটা ডিসকাউন্টে দিচ্ছি। তো এখান থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র তিন হাজার টাকা এই ডুয়েট কাতানগুলো, মিনাকারি কাতানগুলো আপনারা পেয়ে যাবেন। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের শপে এসে অনলাইনে অর্ডার করতে পারবেন। আর যারা শপে আসতে চান তারা আমাদের ক্যাপশনে কিন্তু ঠিকানা দেওয়া থাকবে। আমাদের লোকেশনটা তারপর বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় বাইশ নম্বর দোকানে চলে আসলে এই ডুয়েট কালারের মিনাকারি কাতানগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়। তো প্রত্যেকটা শাড়ি এখন ভাঁজের উপরে দেখাবো আমরা। দেখেন এই একটা কালার, এটা হবে পাড়টা, আর ফুল বডিটা হবে এটা দেখেন, ফুল বডিটা হবে এটা দেখেন এই একটা কালার, প্রত্যেকটা কিন্তু শাইনিং কালার। দেখেন এই একটা কালার, প্রত্যেকটা কিন্তু মাল্টিমিনা কাজ করা, আর প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর। দেখেন এই একটা কালার, আর প্রত্যেকটা শাড়ি আমরা কিন্তু একটা শাড়ি খুলে দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন এই একটা কালার, তারপর দেখেন এই একটা কালার। এগুলো পিওর আইটেম, এগুলো সব খুলে কিন্তু ভাঁজটা নষ্ট হলে কিন্তু এগুলো ভাঁজ করা যায় না, একবারে অরিজিনাল ভাঁজ আসে না। এর জন্য আমরা একটা খুলছি, বাকিগুলো ভাঁজের উপর দেখাবো। একদম দেখেন পিওর, এই যে পাড়ের ডিজাইনগুলো দেখেন, বডির ডিজাইনগুলো দেখেন, একদম পিওর ডিজাইন। প্রাইস কিন্তু থাকছে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা একটা পিওর কাতান শাড়ি পাচ্ছেন। তো যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা আমাদের ফেসবুক পেজটা এখনও ফলো দেন নাই সবাই ফলো দিয়ে রাখবেন। আর আর সবাই আমাদের ভিডিওটা দেখা মাত্র শেয়ার করে দেবেন। দেখেন একটা কালার। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর যারা শপে আসতে চান দ্রুত চলে আসবেন। তো আমাদের ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।